একজন মানুষকে সম্পূর্ণ কাপড় খুলে খাটে বেঁধে ফেলা হলো। ধীরে ধীরে তার শরীরে ঢুকিয়ে দেওয়া হলো নীল রঙের রহস্যময় তরল। মুহূর্তের মধ্যেই সে তীব্র যন্ত্রণায় কাতরাতে লাগল। তার শরীর বদলাতে শুরু করল। প্রথমে রূপ নিল একগাদা পাঁজরে, তারপর হাড়গুলোও স্বচ্ছ হয়ে গেল। শেষমেশ সে পরিণত হল একেবারে অদ্ভুত স্বচ্ছ মানুষে। কিন্তু অতিরিক্ত শক্তি খরচে শক্তি ভাই অচেতন হয়ে পড়ল। শান চেয়েছিল তার সাথে কথা বলতে, কিন্তু দামি তাকে থামিয়ে দিল, কারণ শক্তি ভাই এই ভয়ঙ্কর পরীক্ষার নেতা। তাকে রাগালে সর্বনাশ হতে পারে। তাই দামি বাধ্য হল চুপ করে সহ্য করতে। এরপরের ঘটনা আরও রহস্যময়। কালো মেয়ে টয়লেটে গিয়েছিল। হঠাৎ টের পেল কেউ যেন পেছনে দাঁড়িয়ে আছে। ঘুরে তাকিয়েও কাউকে দেখতে পেল না। বসতে যাবার ঠিক মুহূর্তে পানির শব্দ
কিন্তু ইউরিনালে তাকিয়ে সেখানেও কাউকে দেখা গেল না। ভয়ে কাঁপতে কাঁপতে কালো মেয়ে দ্রুত বেরিয়ে এলো। দিন গড়াল, সপ্তাহ পার হলো। একটার পর একটা অস্বাভাবিক ঘটনা সবাইকে আরও আতঙ্কিত করে তুলল। অবশেষে সিদ্ধান্ত হল, শক্তিভাইকে আগামীকাল ইঞ্জেকশন দেওয়া হবে, যাতে সে আবার স্বাভাবিক মানুষে ফিরতে পারে। কিন্তু কমলা লাল রঙের সেই ওষুধ শরীরে ঢোকার পর পরিস্থিতি উল্টো আরও ভয়ঙ্কর হয়ে উঠল। প্রচণ্ড যন্ত্রণায় সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। প্রাণে বেঁচে গেলেও আর কখনো স্বাভাবিক মানুষে ফেরা সম্ভব হল না। হতাশ শক্তিভাই মানসিকভাবে ভেঙে পড়ল। মুখে মুখোশ, গায়ে পোশাক পরে সবার বাধা অমান্য করে দৌড়ে বেরিয়ে গেল বাইরে। আর বাড়ি ফিরে যা দেখল তা ছিল সত্যিই অবিশ্বাস্য।
নেক্সট পার্ট দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।